হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই সুন্দর কামিজ গলাটি কাটিং করে দেখাবো। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা যারা নতুন আছেন তারা সহজেই কামিজ গলাটি কাটিং করতে পারবেন। ডিজাইনটি করার জন্য আমি পেপার নিয়ে নিচ্ছি। আমি লম্বায় নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি, চওড়ায় নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি। এদিকেও সাড়ে ছয় ইঞ্চিতে আরেকটি দাগ কেটে নিচ্ছি। স্কেলের সাহায্যে বক্স তৈরি করে নিচ্ছি। আপনারাও স্কেলের সাহায্যে বক্স তৈরি করে নেবেন, তাহলে ডিজাইনটি করতে অনেক সহজ হবে। তো দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে ডিজাইনটি করছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটু গাঢ় করে দিচ্ছি। ডিজাইন থেকে এক ইঞ্চি দূরে দাগ কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও কম বেশি রাখতে পারেন। দাগ বরাবর মার্কিং করে নিচ্ছি। আপনারাও দাগ বরাবর মার্কিং করে নেবেন। তো ভিউয়ার্স, আমার ডিজাইন করা প্রায় শেষ। এখন আমি কাটিং করব। দাগ বরাবর কাটিং করে নিচ্ছি। আপনারা এখানে কোনাগুলো নিখুঁতভাবে তোলার চেষ্টা করবেন। কাটিং যত নিখুঁতভাবে করতে পারবেন তত সুন্দর হবে গলার ডিজাইনটি। এক ইঞ্চি রেখে দাগ বরাবর বাকি পেপারটাও কেটে নিচ্ছি। আমার কাটিং করা প্রায় শেষ। দেখুন ভিউয়ার্স, গলার ডিজাইনটি কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এই ডিজাইনটি যে কোনো কামিজ বা ফ্রকে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কে কোন ধরনের ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।